হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ছেলে বাবুর হার্ড রেট শুরু থেকে শেষ অবধি পর্যন্ত কীরকমের ছিল, মানে ওঠানামাটা কীরকমের ছিল, কত থেকে কত ছিল, সেই জিনিসটাই আমি আজকে আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। আমার সবগুলো আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট সহ আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। আর আমার এই চ্যানেলে ছেলেবাবু হবার সিমটমসগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা সে ভিডিওগুলো দেখে আসবেন। এবং হ্যাঁ, মেয়ে বাবুরও কিন্তু সিমটমসগুলো দেওয়া আছে। আল্লাহর রহমতে আমার ছেলে মেয়ে দুটোই আছে। তো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে এই সিমটমসগুলো শেয়ার করে রেখেছি, আপনারা কিন্তু চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তবে চলুন আমি দেখিয়ে দিই রিপোর্টগুলা যে কীরকমের কি হতে পারে একটা ছেলেবাবুর হার্ট রেট। আজকে শুধু হার্ড রেট নিয়ে কথা বলবো, চলুন আগে আমরা দেখে নিই। তবে হ্যাঁ, দেখার আগে আপনাদের মাঝে একটা কথা বলে রাখি যে এই এই যে হার্ড রেট এক একটা বাচ্চার ক্ষেত্রে কিন্তু এক এক রকমের হতে পারে। তো চলুন আমরা দেখে নিই। তো সর্বপ্রথম আমি যখন প্রেগনেন্ট হয়ে হসপিটালে যাই পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য, তারপর যখন তারা আমাকে ডক্টর আমাকে আলতা দেয়, তখন আমার আলতা করানোর পর তখন দেখি যে যে আমার হার্ড রেট আসে নাই। আরও আমার বিভিন্ন ধরনের পরীক্ষা করানো হয়েছে, বাবুর হার্ড রেট আসে নাই। তো আমার একটা মানে হরমোনের সমস্যা ধরা পড়েছে, থাইরয়েডের সমস্যা ধরা পড়েছিল। তো এই থাইরয়েড নিয়ে কিন্তু আমার মানে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। খুব রিস্কের প্রেগনেন্সি ছিল আমার। আর প্রেগনেন্সির সকল বিষয়ে আমি ভিডিও দিতেছি, আর আরও আমি সামনে ভিডিও দেব বিভিন্ন বিষয়, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর চলুন দেখেই দিই। তখন যখন আমি প্রথম আমার ইয়াটা করানো হয়, আলতাটা করানো হয়, তখন আমার বেবির হার্ড রেট আসে নাই। তখন আমার বেবির হার্ড রেট আসে নাই। সে বলছে যে থলি আসছে, এই যে আমার থলি আসছে, কিন্তু এটার ভিতরে কোনো মানে তারা বাবু এখন পর্যন্ত দেখতে পারতেছে না। তো আমাকে তারা বলল তুমি আবার দুই সপ্তাহ পরে, এই যে ফলো আপ আফটার দুই উইক, এই যে টু উইক, মানে আমাকে বললো দুই সপ্তাহ পর তুমি আবার আসবে, যে হার্ড রেট আসছে কিনা তার জন্য। আর আমার থাইরয়েডের জন্য কি কি করা লাগবে সে ওষুধগুলো দিয়েছে, আর কি কি নিয়ম করা লাগবে সেগুলো বলে দিয়েছে আমাকে। তো আমি ওই নিয়মে চলে আসছি। তারপর যখন আমি আর কি যাইনি বলছি যে আমি যখন দেখা যায় তো আমি এই যে ম্যামের কাছে সর্বপ্রথম দেখাইছি, তখন শুনছি যে ওই ম্যাম ওইখানে সিজার করে না, সেজন্য বলছি যে দেখো যেহেতু ম্যাম ওইখানে সিজার করে না, সে অন্য জায়গায় সিজার করে, তো ওখানে আর যাবো কিসের জন্য, তো এখন আমি যেখানে সিজার করাবো ওইখানে মানে দেখানো শুরু করবো। তারপর আমি হসপিটাল চেঞ্জ করি। চেঞ্জ করার পর তারপর আমি যখন আবার হসপিটালে যাই, তখন দেখা যায় যে আমি এর ভিতরে আর কোনো ডক্টরের কাছে যাইনি, আলতাও করিনি। আমি বলছি যে আমি আল্লাহর রহমতে বাসায় থাকবো, যে আমি সমস্যা না ফিল করলে আমি হসপিটালে যাব না। তো তারপর আমার চার মাস যখন হয়, চার মাস যখন হয় যে আমি বলছি যদি হার্ট রেট না আসে তো সমস্যা এমনিতেই দেখা দেবে, তো সেজন্য আমি যাইনি। তো যখন আমি আমার চার মাস কতদিন যেন হয়, সাড়ে চার মাসের ফুল হয়নি, তখন আমি আবার সমস্যা ফিল করছি। সমস্যা ফিল করার পর আমি আবার হসপিটাল চেঞ্জ করে অন্য হাবিব হসপিটালে গিয়েছি, মানে যার মাধ্যমে আমি সিজার করাবো তার কাছেই আমি দেখানো শুরু করে দিয়েছি। যাই হোক, তখন তারা আমার প্রবলেমটা শুনে, আসলে আমার এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে থাইরয়েডের কারণে। তো আমি থাইরয়েডের প্রবলেম প্রবলেমগুলো কী কী তাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করবো। আর আমার এই থাইরয়েড নিয়েও ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা কিন্তু দেখে নেবেন। তারপর তারা আমার ডাইরেক্ট সরাসরি আলতা না দিয়ে তারা আমাকে অ্যানোমালি স্ক্যান দিয়েছে। তো এই ছেলেবাবুর অ্যানোমালি স্ক্যানের রিপোর্টগুলো রিপোর্ট মানে আরও ভালো মতো করে একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, ওইটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন আমি ওগুলো দেখাবো না, এখন শুধু আমি হার্ট রেট দেখাবো। তখন আমার চার মাসের সময় এই বেবির হার্ট রেট ছিল, এই যে দেখা যাচ্ছে, এই যে হার্ট রেট ছিল একশো একষট্টি বিপিএম, একশো একষট্টি বিপিএম, একশো একষট্টি। তাহলে একশো একষট্টি আমি শুরুতে পেলাম, শুরুতে একশো একষট্টি পেলাম। তারপর যখন আমি আবার হসপিটালে যাই, এটা ছিল সাড়ে চার মাসে, আর তখন ছিল আমার সম্ভবত, এটা যখন করাই তখন ছিল আমার সম্ভবত চার পাঁচ ছয় সাত মাসের মতো হয়তো বা হতে পারে, এরকমেরই ছিল তখন। তবে একটা মজার বিষয় হচ্ছে তারা কিন্তু বলে নাই যে এটা ছেলেবাবু ছিল, এটা ওই অ্যানোমালি করানোর পরও কিন্তু বলে নাই। আমি জানি অ্যানোমালি করালে বলে দেয়, কিন্তু তারা কিন্তু বলে নাই। কিন্তু আমি কিছু কিছু লক্ষণ দেখে বুঝতে পারছি যে আমার ছেলে হবে, যেহেতু আমার প্রথমে মেয়ে ছিল, তো ওই লক্ষণগুলো কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি। তারপর যখন আমি আবার এই যে পরীক্ষা করানো হয়, তারপর ছিল কত হার্ট রেট, দেখা যাচ্ছে কি না, হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে তখন ছিল হার্ট রেট একশো বাউান্ন, তারপর কিন্তু এই যে কমে আসছে। হ্যাঁ, প্রথমে ছিল একশো একষট্টি, তারপরে পেলাম এই যে একশো বাউান্ন বিপিএম, একশো বাউান্ন, যাক গেল এটা। প্রথম থেকে কিন্তু একবার কমে আসছে। তারপর যখন আমার সিজার করাবো তার আগে আগে আমি যাই, জুন মাসের দশ তারিখ আমার সিজার হয়েছে যে সতেরো তারিখ, জুন মাসের সতেরো তারিখ সিজার হয়েছে। তো জুন মাসের দশ তারিখ যখন আমি আবার যাই তখন তারা আমারে আবার আলতা দেয়। তখন তখন আমার হার্ট রেট কত ছিল, এই যে তখন ছিল একশো চৌত্রিশ। তো শুরুতে ছিল আমার একশো শুরুতে ছিল আমার একশো একষট্টি, সেখান থেকে আসছে আমার একশো বাউান্ন, সেখান থেকে আসছে আমার একশো চৌত্রিশ। অতএব কি হলো, শুরু থেকে এ পর্যন্ত আমি যতবার দেখলাম আমি আমার মানে আমার ক্ষেত্রে যে কমে আসছে, হার্ট রেট শুরু থেকে কমে আসছে। তো শুরু থেকে এ পর্যন্ত তো দেখলেনই, প্রমাণ সহকারে আমি দেখিয়ে দিলাম যে শুরু থেকে কিন্তু কমতে কমতে আসছে। তো সর্বশেষ একটা কথাই বলি, আসলে হার্ট রেট কোনো বিষয় না, হার্ট রেট দেখে কিন্তু কখনোই বলা যায় না যে এটা কি ছেলে বাবু নাকি মেয়ে বাবু। এক একটা বেবির হার্ট রেট এক এক রকম হতে পারে।
তবে অনেকেই ধারণা করে যে ছেলে বাবুদের হার্ড রেট কমে কমে মানে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত কমিয়েই আসতে থাকে। তো আমিও দেখলাম যে আমার ক্ষেত্রে কমিয়ে আসছে। তো সর্বশেষ একটা কথাই বলি আপনাদের যে মানে একশো পার্সেন্ট যদি একশো পার্সেন্ট তাও বলা যায় না, তারপরেও যদি আপনি নাইনটি পার্সেন্ট মানে গ্যারান্টি সহকারে জানতে চান যে আপনার বেবিটা কি বেবি, তো একমাত্র উপায় হচ্ছে যে আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফি ছাড়া কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার বেবিটা কি বেবি। তো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আলট্রাসোনোগ্রাফিও ভুল হয়, দেখা যায় ভুল হয় বলতে যে আপনার এই চেক আপটা করবে হয়তো বা সে বুঝতে পারে না, তারপর তারা একটা না একটা বলে দেয় যে বলা তো লাগবে, তাই তারপর দেখা যায় ওইটা কিন্তু মিস্টেক আসে। তবে আমি কিন্তু মেয়ের বেলায় কিন্তু আমার প্রথম সন্তান মেয়ে, তো আমি মেয়ের বেলায় কিন্তু আমি তাদের মাধ্যমে জানতে পারছি, তারাই বলছে যে মেয়ে হবে ইনশাল্লাহ, মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর দ্বিতীয়বার যখন আমি জানতে চাইছি কিন্তু তারা কেউ বলে নাই, বলছে যে আমি যে হসপিটালে দেখাইছি বলছে এখানে নিয়ম নাই বলার, এখানে বলা যাবে না এরকম বলছে, তো আপনার বাচ্চা ভালো আছে এরকম বলছে। অ্যানোমালি স্ক্যান করেছি তখনও কিন্তু বলে নাই। তো আমি কিছু কিছু আমার মানে পরিবর্তন দেখে প্রেগনেন্সি, প্রথম প্রেগনেন্সি থেকে দ্বিতীয় প্রেগনেন্সি অনেক পরিবর্তন দেখে আমি নিজেই বুঝতে পারছি যে আল্লাহর রহমতে আমার এবার মনে হয় ছেলেই হবে, আর আমার ছেলেই হয়েছে। আর আমার নিজের এই ব্যক্তিগত সিমটমসগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা আছে, আপনারা কিন্তু অবশ্যই ওগুলো দেখে আসবেন। আর পরবর্তীতে কিন্তু আমি এই প্রেগনেন্সি বিষয়ে অনেক ভিডিও দেবো, আর আমার বেবির বেবির কেয়ার বিষয়, বেবি বেবিদের নিয়েও বিভিন্ন ভিডিও ছাড়ি, ব্লগ ভিডিও ছাড়ি, বিভিন্ন ইমোশনাল ভিডিও ছাড়ি। তো আপনারা চাইলে আমার সাথে থাকতে পারেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমি কিন্তু আপনাদের জোর করছি না। আর আমি কিন্তু এই প্রেগনেন্সির শুরু থেকে শেষ অবধি পর্যন্ত বিভিন্ন ধরনের ভিডিও মানে আপলোড দিতেছি, আরও কিন্তু আপলোড দিব। তো আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমি কিন্তু একেবারেই নতুন, আপনারা কিন্তু আমাকে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।